হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আমার অনেক বেশি প্রিয় মজার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ব্রয়লার মুরগির চামড়া ভুনা। অনেকেই এই রেসিপিটা দেখে নাক ছিটকাবে আর বলবে এগুলো কেউ খায়, ছি ছি। তো আমার কাছে এই রেসিপিটা অনেক বেশি প্রিয় আর আমি এটা অনেক বেশি মজা করে খাই। তো প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটি গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল, আরও দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর কালো গোলমরিচ। এ পর্যায়ে এই সবগুলো মশলা ভালো মতো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে আর এই পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে এ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব 1 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এ পর্যায়ে এই আদা এবং রসুন একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা এবং রসুন মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনা মশলা অ্যাড করব। আর এই শুকনা মশলাগুলো যাতে না পুড়ে যায় সেজন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এই শুকনো মশলার মধ্যে এখানে রয়েছে 1 চা চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পর এই 6 মিনিটের মাঝে আমি মশলাটাকে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ব্রয়লার মুরগির চামড়া। এখানে ব্রয়লার মুরগির চামড়ার সাথে আমি কিছু মাংস এবং মুরগির পা নিয়েছি, আর সেগুলো সহ এবার মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। আর মশলার সাথে যত ভালো মতো কষানো হবে রান্নার টেস্টটাও তত বেশি বেড়ে যাবে। এবার ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নেব। 7 থেকে 8 মিনিট কষানোর পর মুরগির চামড়া থেকে এরকমভাবে পানি উঠে আসবে, আর এই পানিতেই মাংসটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে তলানিতে না লেগে যায়। নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 8 থেকে 10 মিনিট।
10 মিনিট পর 10 মিনিটের মাঝে আমি আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মাংসটা তলানিতে না লেগে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কষানো হয়ে গেছে। তেলগুলো যখন এরকম আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 20 থেকে 25 মিনিট। 25 মিনিট পর এই 25 মিনিটের মাঝে আমি আরও একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ব্রয়লার মুরগির চামড়া ভুনা একদম রেডি, ঝোলটাও একদম কমে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। আরও দিয়ে দেব গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে সব কিছু আবারও ভালো মতো মিশিয়ে নেব। যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তা এ পর্যায়ে অ্যাড করতে পারবেন। আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে চুলাটা অফ করে নামিয়ে নেব। তো দেখলেন তো হয়ে গেল আমার ব্রয়লার মুরগির চামড়া ভুনা। এটা কিন্তু ভাত, খিচুড়ি অথবা সকালবেলা রুটি দিয়ে খেতে অসম্ভব লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।